ও হ্যালো ফ্রেন্ডস, আমি ছাদের উপর আছি। অনেকদিন পর রোদ উঠেছে আজকে, দেখো সুন্দর রোদ, মিষ্টি রোদ। কারণ এখানে অনেক দিন ধরে মানে ঠান্ডা আবহাওয়া ছিল, রোদই ছিল না আমাদের গ্রামের বাড়িতে। তো আমি এসেছি চার দিন হচ্ছে, তারপরে রোদ উঠছে দেখছি, তো খুব ভালো লাগছে রোদে ছাদের উপর বসে থাকতে। তারপর দেখলাম একটা ব্লগ ব্লগ বানাই, ম্যাফেস্টি ব্লগ, ছোট্ট করে ভিডিও করি। সবাই কেমন আছো? ভালো আছো? আমি খুব ভালো আছি। দেখছো পুরো রোদ আমার মুখেই লাগছে, এবারে তাকাতে পারছি না। আমাদের নিচে নিচে আমি তো দোতলায় থাকি, নিচটা দেখো গ্রামে যেমন হয় অ্যাকচুয়ালি। আর আমার এই আমার আমার রুমটা, আমার বিল্ডিংটা একদম আলাদা, ঠিক আছে? শহরের মতো বানিয়েছি, ঠিক আছে? শহরে যেভাবে থাকে সেভাবে এন্টারটেনমেন্ট করেছি। এই মামনি, কি করছো? রোদ্রে বসে থাকো। তো গ্রামের মানুষরা অনেক কষ্ট করে শীতের সময়, কিংবা অনেকই মেহনত করে। তো আমার বাড়িতে গ্রামেই, আমি বাইরে থাকি তামিলনাড়ুতে, এটাই, কিন্তু শহরে থাকি, বাট গ্রামে আমার বাড়ি। যাই হোক, সবাই ভালো থাকবে, ওকে বাই।